প্রিয় দর্শক, প্রকৃতির রঙের নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো খালি পেটে মিছরি ভেজানো পানির উপকারিতা সম্পর্কে। গরমের সময় নানা অসুখ হয় শরীরে। সবথেকে বড় ভয় হলো হিট স্ট্রোক। কখন যে হবে কেউ বলতে পারে না। তবে প্রবল গরমে আপনাকে সুস্থ রাখতে পারে মিছরির পানি। আগেকার দিনের মানুষেরা এই মিছরির পানি খেয়েই সুস্থ থেকেছেন। বাইরে রোদ থেকে ফিরলে সঙ্গে সঙ্গে মিছরি ভেজানো পানি খেতেন। মিছরি আখ এবং খেজুরের রস থেকে তৈরি হয়, তাই এটি খুবই স্বাস্থ্যকর। সেই সঙ্গে মিছরি ভেজানো পানি খেতে খুবই মজা। গরমে শরীর ঠান্ডা রাখতে এর আর দ্বিতীয় কোনো জুড়ি নেই। রাতে কয়েক টুকরো মিছরি এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখুন। সকালে বাড়ি থেকে বেরোনোর আগে বা খালি পেটে খেয়ে নিন। দেখবেন সারাদিন এত গরমেও নিজেকে ক্লান্ত মনে হবে না। যাদের শরীরে হিমোগ্লোবিন কম তাদের জন্য এই মিষ্টি ভেজানো পানি খুবই উপকারী। নিয়মিত এই পানি খেলে আপনি সহজে ক্লান্ত হবেন না, ইমিউনিটি সিস্টেম ভালো হবে। গরমে নাক থেকে রক্ত পড়লে খেতে পারেন এক গ্লাস মিষ্টি ভেজানো পানি। নিয়মিত খেলে আর রক্ত পড়বে না। হজম শক্তি বাড়ায় মিষ্টির পানি। দুর্বল লাগলেই খেয়ে নিন এই পানি, সঙ্গে সঙ্গে এনার্জি ফিরে পাবেন।